Put it next to his ear.
Cricket match চলাকালীন ড্রেসিং রুম বা ডাগআউটে মোবাইল ফোন ব্যবহারের অনুমতি নেই। অথচ ইংলিশ কাউন্টি ক্রিকেটে মোবাইল ফোন পকেটে নিয়েই ব্যাটিংয়ে নেমে পড়লেন লাঙ্কাশিয়ারের পেসার টম বেইলি। আর রান নিতে গিয়ে পকেট থেকে পড়ে যায় সেই ফোন। ইংল্যান্ডের কাউন্টির একটি ম্যাচে দশ নম্বরে ব্যাট করতে নেমেছিলেন বেইলি। ম্যাচের একশো চোদ্দতম ওভারের ঘটনা। জোর সরকরা বলে দ্বিতীয় রান নিতে গিয়ে নন স্ট্রাইক প্রান্তে পৌঁছাতেই আচমকা তার পকেট থেকে একটি মোবাইল ফোন মাটিতে পড়ে যায়। এমন সময় ধারাভাষ্যকদের বলতে শোনা যায়, ওর পকেট থেকে কিছু একটা পড়ে গেছে, ওটা কি মোবাইল ফোন? ক্রিকেট মাঠে মোবাইল ফোন নিয়ে খেলতে নামার ঘটনা এটাই প্রথম কিনা তা জানা না গেলেও ক্রিকেট বিশ্বে ক্রিকেটারের পকেট থেকে মোবাইল ফোন পড়ে যাওয়ার ঘটনা এটাই প্রথম। এই ঘটনায় বেইলি কি ধরনের শাস্তির মুখে পড়েন সেটাই এখন দেখার বিষয়। ইনিংস শেষে একত্রিশ বলে বাইশ রান করে অপরাজিত ছিলেন টম বেইলি। এই ঘটনায় একজন সমর্থক সামাজিক যোগাযোগ মাধ্যমে মজা করে লিখেছেন, সম্ভবত লাঙ্কাশিয়ারের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট পরিচালনার দায়িত্বে রয়েছেন বেইলি, তাই ফোন সঙ্গে নিয়েই নেমেছেন ব্যাট করতে।